মহিলাদের দাবা বিশ্বকাপ জিতলেন ভারতের দিব্যা দেশমুখ। সোমবার ট্রাইবেকারে তিনি হারালেন ভারতের কোনেরু হাম্পিকে। দ্বিতীয় র্যাপিড গেম জিতে চ্যাম্পিয়ন হলেন দিব্যা। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বয়সে বা দেখা যায় যে অভিজ্ঞতার দিক থেকে হাম্পি অনেকটাই এগিয়ে থাকলেও সে জায়গায় জয় হলো দিব্যার, কি বলবে?
একটা জিনিস, 64 ঘরের এই লড়াই, 64 ঘরের লড়াই কিন্তু অনেকটাই কঠিন লড়াই। সেখানে কিন্তু মেধা এবং প্রতিভা দুটো জিনিসকেই একসাথে কাজ করতে হয় এবং সেই কাজটা কিন্তু করিয়ে কিন্তু দুই প্রতিযোগী কোনেরু হাম্পি এবং দিব্যা দেশমুখ এবছরের যে বিশ্ব মহিলাদের বিশ্বকাপ দাবা অর্থাৎ 64 ঘরের এই আসরের ফাইনালে পৌঁছেছিলেন এবং সেখানে কিন্তু একটা রোমাঞ্চকর পরিস্থিতি ছিল যে এই প্রথমবার যে 64 ঘরের বিশ্বকাপ আসরে দুই ভারতীয় মহিলা একে এক অপরের মুখোমুখি হবেন এবং সেই জায়গায় দেখলাম যে দিব্যা দেশমুখ, যার বয়স 19 বছর এবং তার প্রতিদ্বন্দ্বী ছিল 38 বছরের কোনেরু হাম্পি, অর্থাৎ প্রাক্তন ভারত চ্যাম্পিয়ন বা এশিয়া চ্যাম্পিয়ন। কিন্তু সেখানে দেখা গেল দুজনের লড়াই কিন্তু প্রথম দুই রাউন্ডে কিন্তু অমীমাংসিত ছিল এবং তৃতীয় রাউন্ডে তারা কিন্তু নিজেরা নিষ্পত্তি করে নেয় এবং সেই জায়গায় 64 ঘরের শেষ লড়াইটা অনুষ্ঠিত হয় সেখানে ট্রাইব্রেকারে, এবং ট্রাইব্রেকারে কিন্তু দিব্যা দেশমুখ চ্যাম্পিয়ন হয়েছেন এবং সেখানে কোনেরু হাম্পি যেখানে রানার্স হয়েছেন, কিন্তু রানার্স হওয়ার ফলেও কিন্তু সেই জায়গায় উঠে এসলো যে ভারতের ক্ষেত্রে নতুন দাবাড়ুরা বা আগামী দিনে তা এই প্রজন্ম কিন্তু নবাগতদের যে অনেকটাই কিন্তু প্রভাবিত করবে বা আলোকিত করবে এবং সেই ক্ষেত্রে যে এই প্রতিভা কোনেরু হাম্পি অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছেন, কিন্তু ইয়ং ট্যালেন্টেড হিসেবে যে দিব্যা দেশমুখ তার এই অসাধারণ পারফরমেন্স কিন্তু অভিনন্দন জানিয়েছেন কোনেরু হাম্পি এবারের এই আসরে। তবে একটা জিনিস বলা যায় যে বিশ্ব দাবা প্রতিযোগিতা অর্থাৎ 64 ঘরের এই আসরে নতুন করে যে দু ভারতীয় মহিলা একে অপরকে ফাইনালে উঠলেন, তাতে কিন্তু বিশ্ব দরবারে বা দাবার ক্ষেত্রেও কিন্তু একটা বড় সাফল্য বলে মনে হলো।
ধন্যবাদ। অর্থাৎ বড় সাফল্য কিন্তু উঠে এলো। ভারতের দিব্যা দেশমুখ তিনি কিন্তু মহিলাদের দাবা বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলেন। সোমবার ট্রাইবেকারে তিনি হারালেন ভারতেরই কোনেরু হাম্পিকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।